এ যুগে সুপার মডেলের সংজ্ঞা কি? না, কেবল দেখতে সুন্দর, উচ্চতা ভালো, র্যাম্পে ভালো হাঁটতে পারাই সুপার মডেল হওয়ার যোগ্যতা বলে বিবেচিত হয় না। বিবেচনা করা হয় তার অনুসারীর সংখ্যা দেখে। অর্থাৎ ফেসবুক এবং বিশেষ করে ইনস্টাগ্রামে প্রচুর ফলোয়ার থাকা চাই। যেমন কেন্ডাল জেনারের আছে দশ কোটি ফলোয়ার। তাই মডেলদের সকলের লক্ষ্য হলো যত বেশি সম্ভব ফ্যান সংগ্রহ করা, কেননা তার ফলে বাজার দর বেড়ে যায়।
প্যারিসে ফ্যাশন ডিজাইনার ইসিমিয়কের শোর ব্যাকস্টেজ, মানে নেপথ্যে। আগে মডেলদের এখানে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো, করার কিছুই থাকতো না। এখন সকলের হাতে মোবাইল, সকলেই পোস্ট করতে ব্যস্ত। ফরাসি মডেল আদাম আমরির মতো সকলেই জানেন ফেসবুক এবং বিশেষ করে ইনস্টাগ্রাম ছাড়া আজকের যুগে মডেল হওয়া যায় না।
Faut poster souvent du contenu de très bonne qualité et euh, faut interagir avec euh, bah, ses followers.
খুব সক্রিয় থাকতে হবে আর উচ্চমানের সব কন্টেন্ট পোস্ট করতে হবে। ভক্তদের সঙ্গে interact করা খুব জরুরি।
C'est-à-dire que les gens commentent, il faut leur montrer qu'on voit qu'ils commentent, qu'on passe pas à la trappe, et cetera.
তারা কোনো কমেন্ট দিলে রিয়্যাক্ট করতে হবে। কাউকে অবহেলা করলে চলবে না, প্রচুর কাজ।
Je pense que c'est vraiment un gros travail.
সকলেরই লক্ষ্য হলো যত বেশি সম্ভব ফ্যান সংগ্রহ করা, কেননা তার ফলে মার্কেট ভ্যালু অর্থাৎ বাজার দর বেড়ে যায়।
C'est bête à dire, mais euh, s'il y a deux gars qui se ressemblent et qu'il y en a un qui a un million de followers et que l'autre en a mille, ben, on sait qui c'est qui va être pris, quoi.
একজন মডেলের যদি দশ লাখ ফলোয়ার আর অন্যজনের এক হাজার ফলোয়ার থাকে, তাহলে কাকে বুক করা হবে তা তো বুঝতেই পারছেন।
Par exemple, moi, je travaille au magazine W A D et on a un, un bureau de casting qui est dans le même bureau, qui s'appelle Casting Office.
সোশ্যাল মিডিয়ায় মডেলদের উপস্থিতি কেমন, কাস্টিংয়ে তার একটা বড় ভূমিকা থাকে।
Et, euh, et quand ils font des castings de mannequins, ils regardent systématiquement les réseaux sociaux, le nombre de followers, euh, si c'est des personnes influentes en fait, euh, en général.
কার কতজন ফলোয়ার আছে, প্রভাব আছে নাকি নেই, ফ্যাশন লেবেলগুলো সেগুলো খুঁটিয়ে যাচাই করে দেখে।
C'est hyper important. Et les marques, elles regardent vraiment ça, quoi.
Elite বিশ্বের বৃহত্তম মডেল এজেন্সিগুলোর অন্যতম। ইন্টারনেটে মডেলদের সাফল্য তুলে ধরার জন্য এলিট সংস্থা গ্রাহকদের কাছে তাদের মডেলদের ফেসবুক প্রোফাইল পাঠিয়ে থাকে।
Jusqu'à présent, ce qu'on avait ou avant que les réseaux sociaux existaient, c'était vous étiez dépendant en fait d'un, je veux dire, d'une grande famille, qui était une grande famille, celle qui fait la presse, soit les photographes, les designers.
সামাজিক মাধ্যমগুলো আসার আগে মডেলরা পত্রপত্রিকা, আলোকচিত্রী, fashion designer, এক কথায় গোটা fashion জগৎটার উপর নির্ভরশীল ছিল।
Donc vous étiez, vous apparteniez au milieu de la mode proprement dit.
এই লোকগুলোই ঠিক করত তারা মডেলটিকে তাদের জগতে ঢুকতে দেবে কিনা।
Donc c'est elle qui décidait si vous aviez un free access dans leur monde ou pas.
ইতিমধ্যে পরিস্থিতি বদলে গেছে।
À l'heure actuelle, les choses ont changé.
মডেলদের ভাগ্য আজ নিজেদের হাতে, আর তাদের সাফল্যের মাত্রা হলো public.
C'est-à-dire non seulement vous devez acteur de ce que vous faites, et ceux qui vont décider, en fait, c'est votre audience.
ব্রিটেনের স্টিফেন জেমসের এ সাফল্য আছে। তিনি এলিট সংস্থায় চুক্তিবদ্ধ। শুধুমাত্র ইনস্টাগ্রামেই তার ফলোয়ারের সংখ্যা আঠারো লাখ। বিশ বছর বয়সী নাইজেরীয় ডেভিডসন ও বেনেডো এখনও এত দূর পৌঁছতে পারেননি। দু হাজার ষোলো সালের নভেম্বরে তিনি এলিট সংস্থার আন্তর্জাতিক মডেল প্রতিযোগিতায় জয়ী হন।
এবছর তিনি প্রথমবারের মতো মিলান আর প্যারিসের ফ্যাশন শোগুলিতে যাচ্ছেন। এমনকি তিনি ভেরসাচের ফ্যাশন শোর একেবারে প্রথম ও শেষে থাকবেন, একজন নবাগতের জন্য যা বড় সম্মান। কিছুদিন হলো ডেভিডসনের একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হয়েছে। অবশ্যই সেই অ্যাকাউন্টে কন্টেন্ট দিতে হবে। ব্যক্তিগত ছবি আর মডেল হিসেবে তাঁর ছবির একটা ভালো সংমিশ্রণ হওয়া চাই।
Your Instagram and your Facebook should be like for your work, what you've done, you know, it's kind of your selling points.
ইনস্টাগ্রাম আর ফেসবুক হলো কাজের অঙ্গ, ওগুলো হলো নিজেকে বেচার পন্থা।
It's what it's your brand.
তুমি নিজে হলো সেই পণ্য।
That's your brand.
দোনাতেল্লা যখন ডেভিডসনকে খোঁজেন, তখন ডেভিডসনকে খুঁজে পাবার সবচেয়ে সহজ দুটো পথ হলো ডেভিডসনের ফেসবুক R ডেভিডসনের ইনস্টাগ্রাম।
If um, Donatella is looking for Davidson, uh, one of the two fastest ways she can get to Davidson is either go to Davidson's Facebook or go to Davidson's Instagram.
Social নেটওয়ার্কগুলো আসার পরে মডেলরা স্বনির্ভর হয়ে উঠেছেন। মহিলাদের ক্ষেত্রে সেটা আরও ভালোভাবে বোঝা যায়। যেমন এই মডেলদের আছে কোটি কোটি ফলোয়ার। পুরুষ মডেলদের সে জায়গায় আসতে এখনো অনেক সময় বাকি।